আসসালামু আলাইকুম বন্ধুরা, মোহাম্মদ জামান হোসেন আবার আপনাদের মাঝে আরেকটা নতুন টেস্ট নিয়ে আমি উপস্থিত হয়েছি। অবশ্যই আমার থাম্বনেল দেখে আপনারা বুঝতে পারছেন এই মুহূর্তে আপনাদের মাঝে আমি কোন টেস্ট নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা সকলে জানেন আমি ঢাকা রাজধানীর সকল সরকারি বেসরকারি বিভিন্ন প্রাইভেট হাসপাতাল এবং বাংলাদেশ ডায়াগনস্টিক সেন্টার এবং বাংলাদেশের সবচেয়ে টপ টপ সেরা যে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে তাদের চেম্বারের লোকেশন তথ্য সংগ্রহ করে ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করি ইনশাল্লাহ। তবে আমি আমার চ্যানেলে সবসময় একটা কথা বলে থাকি, সেটা হচ্ছে গান যে আমার এই চ্যানেলটি মূলত খুলেছি আপনাদের উদ্দেশ্যে, কারণ আমি চিন্তা চেতনা করে দেখেছি ঢাকা রাজধানীতে অনেক জনসাধারণ, অনেক অসহায় মানুষ এসে ঢাকা রাজধানীতে এই চিকিৎসা সেবা খাতে কিন্তু অনেক হয়রানির শিকার হয় যে একজন ভালো ডক্টর কোথায় গেলে দেখাতে পারবে, কোথায় একজন ভালো ডক্টর বসে, কোন চেম্বারে বসে, অনেকে জানে না। তাই তো আপনাদের উদ্দেশ্যে আমি চিন্তা চেতনা করে এই চ্যানেলটি খুলেছি যাতে মানুষকে সেবা দিতে পারি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সেবা দেওয়া, কারণ আমার প্রফেশনাল ইউটিউব এটা চ্যানেলের আমি এই ওই ইউটিউব চ্যানেল আমি প্রফেশনাল করি না, কারণ আমার গভর্নমেন্ট জব আছে, আমি জব করি, আপনাদের সেবা দেওয়ার জন্য মূলত চ্যানেলটি খুলেছি। যাই হোক, আসলে কোথায় যাচ্ছি সেটা হচ্ছে গান। তো আমাকে কমেন্ট বক্সে অনেকে কমেন্ট করেছে, আমার ফেসবুক পেজেও কমেন্ট করেছে, ইউটিউবে কমেন্ট করেছে যে ভাই বাংলাদেশ ইনফার্টিলিটি মানে বন্ধ্যত্ব বিশেষ হাসপাতাল সবচেয়ে ভালো কোথায়, সেই একটা ভিডিও দেওয়ার জন্য বলছে। দেখেন বাংলাদেশে বর্তমানে মানে ফার্টিলিটি যেটা নিয়ে বন্ধ্যত্ব বিশেষজ্ঞ হাসপাতাল বিভিন্ন জায়গায় আছে, ঢাকা কয়েকটা জায়গায় আছে। সবচেয়ে সবচেয়ে বড় যে দামিটা, সবচেয়ে যেটা ভালো সেটার কথা আমি বলবো, সেটা হচ্ছে আপনার গান বাংলাদেশ inferlity hospital লিমিটেড, সেটা হচ্ছে গান বনশ্রীতে, এটা বনশ্রীতে অবশ্য সকলে চিনেন, রামপুরা বনশ্রীতে, ঠিক আছে। এই হাসপাতালে মূলত অভিজ্ঞ চিকিৎসক চিকিৎসকগণ দ্বারা চালিত পরিচালিত দেশের আন্তর্জাতিক মানের আইভিএফ আইইউ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পরিচালিত রয়েছে। অ্যাপোলো হাসপাতালের দশ বছরেরও বেশি অভিজ্ঞতা সম্পূর্ণ অভিজ্ঞ টিম। এছাড়া রয়েছেন আপনার বাংলাদেশের সবচেয়ে একজন টপ টপ সিনিয়র কনসালটেন্ট এবং গাইনিলজি যে মানে আইভিএফ মানে প্রথম যে আইভিএফ চালু করেছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের senior consultant doctor professor Mohammad Sultana Nilufa Sultana, এবং আরও রয়েছেন আপনার জেসমিন বানু, আরও রয়েছেন অন্যান্য হাসপাতালের এবং বাংলাদেশের যারা নিয়ে সিনিয়র কনসালটেন্ট ডক্টর আছে, প্রত্যেকটা মানে গাইনো অ্যান্ড ইনফার্টিলিটি বিশেষজ্ঞ ডক্টর দ্বারাই পরিচালিত কিন্তু আপনার এই ইনফার্টিলিটি হসপিটালটি। এখন এই হাসপাতালে কোন কোন ডাক্তার বসে সকল ডিটেলস আপনাদেরকে আমি স্ক্রিনে দেখাবো এবং ঠিকানা দেখাবো। আপনারা আমি যেভাবে বলবো আপনারা সেভাবে যোগাযোগ করে আপনারা বিস্তারিত তথ্য জেনে নেবেন। কারণ কত টাকা খরচ, আইভিএফ কত টাকা খরচ বা আইইউতে কতটা খরচ, মানে ডিটেলস বা ইত্যাদি যদি আপনারা কিছু জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই বাংলাদেশের বন্ধ্যত্ব বিশেষজ্ঞ হাসপাতালে চিকিৎসা সেবা নিতে পারবেন। সেটা হচ্ছে গান বনশ্রীতে রামপুরা, বাংলাদেশের সবচেয়ে একটা টপ একটা হসপিটাল এবং বাংলাদেশের সেরা যেসব গাইনিলজি অ্যান্ড ইনফার্টিলিটি যে বিশেষজ্ঞ ডক্টর আছে তারাই কিন্তু মূলত তাদের দ্বারাই কিন্তু পরিচালিত এই বাংলাদেশ ইনফার্টিলিটি হসপিটালটি। যাই হোক, আপনারা সাথে থাকুন, আমি স্ক্রিনে নিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করছি।
হ্যাঁ, আমি স্ক্রিনে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল লিমিটেড। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনার সকল তথ্য দেওয়া আছে। অ্যাপয়েন্টমেন্টের জন্য কল করুন, এখানে সব ডিটেলস দেওয়া আছে। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন ইনশাল্লাহ। তা আমার ভিডিওটা দেখে আপনারা যে স্ক্রিনে থাকা যে ঠিকানা আছে এই ঠিকানাতে যোগাযোগ করে যে প্লট দশ হ্যাশ ব্লক ই প্রধান সড়ক বনশ্রী রামপুরা ঢাকা বারোশো বারো। অ্যাপয়েন্টমেন্টের জন্য কল করুন zero nine six seven eight double two double one five nine. এখানে যে নাম্বার দেওয়া আছে আপনারা স্ক্রিনশট করে নিয়ে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতাল লিমিটেডে যোগাযোগ করে আপনারা সেবা নিতে পারেন ইনশাল্লাহ। তো এখানে বাংলাদেশের ফার্টিলিটি হাসপাতাল রয়েছে দেশের সেরা আইভিএফ, মানে বাংলাদেশের সর্বোচ্চ যে যারা আইভিএফ বিশেষজ্ঞ, আইও আইইউ বিশেষজ্ঞ আছে, তারা কিন্তু এই সেবাগুলো প্রদান প্রদান করছেন। তুলনামূলক খরচ কম। বাংলাদেশের ফার্টিলিটি হাসপাতাল সুনামের সাথে দেশের অন্যান্য হাসপাতাল থেকে তুলনামূলক কম খরচে সঠিক আইভিএফ আইইউআই চিকিৎসা সেবা প্রদান করে আসছে, যা সামর্থ্যের মধ্যে আপনার স্বপ্নকে সত্যি করার ক্ষেত্রে অগ্রি অগ্রণী ভূমিকা রাখে। আধুনিক যন্ত্রপাতি দ্বারা কিন্তু পরিচালিত। হুম যাই হোক, এখন কথা হচ্ছে আপনার অভিজ্ঞ চিকিৎসক যারা আছে, যারা যারা আছেন, প্রথমত অধ্যাপক doctor Nilufa Sultana, senior consultant doctor, তারপর আছে এখানে doctor Florida Rahman, consultant infertility management. আসলে আমি ওনার কথা বলবো, ওনার আসলেই ওনার কথা আমি বলবো না, কারণ এই কারণে ওনার একটা দোষ আছে, আলুর দোষ আছে, যার জন্য ওনার কথা বলবো না, ওনার বাদ।
তারপর হচ্ছে এখানে doctor Mohammad Rafiqul Islam Bhuiyan, consultant clinical embryologist এবং doctor Hasina Akter, consultant coordinator infertility management. তারপর হচ্ছে এখানে doctor S M Khaliduzzaman sir, chairman consultant clinical. আসলে এই স্যারটি খুবই অত্যন্ত ভালো মানুষ, doctor S M Khaliquzzaman sir যথেষ্ট ভদ্র মানুষ, যথেষ্ট ভালো। এবং তাদের কিন্তু আরো অনেক ভিডিও দেওয়া আছে এখানে ইউটিউবে দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক আছে। তবে আমি এই লিঙ্কটি আপনাদেরকে অবশ্যই দিয়ে দেবো, আপনারা যোগাযোগ কেমন করবেন। বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে চিকিৎসকের যে কোনো সময় আপনাকে সেবা দিতে প্রস্তুত। এখানে নাম লিখবেন, ইমেল নাম্বার, ইমেল নাম্বার লিখবেন, তারপরে ইন্টারভিউ সাবজেক্ট কী বিষয় আপনি দেখাবেন, ইন্টারভিউ মেসেজ থাকবেন, পরে সেন্টে যোগাযোগ সেন্টে আপনার মেসেজ করে পাঠিয়ে দিবেন। আর যোগাযোগের সময় সপ্তাহে পাঁচ দিন, সকাল আটটা থেকে সন্ধ্যা ছয়টা, রবিবার বৃহস্পতিবার বন্ধ। ডি টু ইনজেকশন পরিষেবা বিকাল চারটা থেকে পাঁচটা। ঠিকানা ডিটেলস দেওয়া আছে, অবশ্যই আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই আপনারা এই সেবা নিতে পারবেন। যাই হোক, যদি আরো কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তবে আমি আরেকটি কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে গান যদি আইভিএফ সম্বন্ধে কিছু জানতে ইচ্ছা পোষণ করে আপনি অবশ্যই আমাকে ফোন না দিয়ে অবশ্যই স্ক্রিনে থাকা দেখতে পাচ্ছেন যে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনার বিদেশ দেশ আন্তর্জাতিক মানের বদ্ধ চিকিৎসা কল করুন। এখানে একটা নাম্বার দেখতে পাচ্ছেন স্ক্রিনে লাস্টে এগারো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা তাদের তথ্য নিতে পারবেন। আমার আমাকে আমার সাথে যোগাযোগ করে কোনো তথ্য নিতে পারবেন না। আইভিএফ আইইউ কত টাকা খরচ হয় সম্পূর্ণ আপনারা এই নাম্বারে কল করে লাস্টে যে এগারো, এই এগারো নাম্বারে যোগাযোগ করে আপনারা সকল তথ্য নিতে পারবেন, তাদের সাথে যোগাযোগ করুন, ঠিক আছে। আর যদি কোনো আরও আরও আইভিএফ এবং আইইউ এবং ইনফার্টিলিটি যেসব হাসপাতালগুলো আছে সকল হাসপাতালের তথ্য সংগ্রহ করে আমি ভিডিও করে আপনাদের চ্যানেল আমার চ্যানেলে আপলোড দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আর আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আপনার ভালো থাকেন এবং সুস্থ থাকেন সে দোয়া কামনা করে দিচ্ছি। আর যদি কোনো আমার কথার মাঝে বা ইনফরমেশনের মাঝে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি মূলত আপনাদের যে সকল তথ্যগুলো সংগ্রহ করে দিই, অক্লান্ত পরিশ্রম করে ভিডিও তৈরি করি। ভিডিও তৈরি করে যদি এর মধ্যে কোনো মিস মিস হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।